হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব মাধ্যমিক ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় থেকে একটি বিষয়, সেটা হচ্ছে আধুনিক ইতিহাস চর্চার খেলার ইতিহাসের গুরুত্ব কি, বা আধুনিক ইতিহাস চর্চায় খেলাধুলার গুরুত্ব কি। এটা কিন্তু 4 মার্কসের জন্য তোমাদের মানে পড়াবো আমি। আবারও বলছি, 4 মার্কসের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি তোমাদের একটা 2 নম্বরের জন্য আসতে পারে, ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ক্লাসটি। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস করবে, যারা আমাদের কাছে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট ফর 1199 রুপিসের বিনিময়ে তোমরা, সরি 1199 না, 199 এর বিনিময়ে তোমরা পুরো মানে একটা বছর আমাদের কাছে পার সাবজেক্ট কিন্তু পড়তে পারবে। ঠিক আছে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের খেলাধুলার ইতিহাস চর্চার গুরুত্ব কি রয়েছে, আমরা খেলার ইতিহাসটা জানবো কেন? দেখো, তোমরা দেখবে যে আমাদের ছোটবেলাটায় বা তোমাদের একদম ছোটবেলাটায় তোমরা কিছু কিছু গ্রামে বা তোমাদের বাবা কাকাদের থেকে জিজ্ঞেস করবে, তারা যখন খেলতো হয়তো ডাংগুটি নিয়ে খেলতো, লাটিম খেলতো, গুলি খেলতো, লুকাচুরি খেলতো, ছোঁয়াছুঁয়ি খেলতো। কিন্তু আজকাল তোমাদের খেলাধুলার ধরনটা অনেকটাই বদলে গেছে। তাহলে একটা সময় খেলাধুলা যেরকম ছিল, আজকের খেলাধুলা কেমন হয়ে গেছে, অনেকটাই পরিবর্তন বা বদলে গেছে। তাহলে এখানে দেখো কি বলছে যে খেলা হলো একটি সংগঠিত, নিয়মনিষ্ঠ, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ বিনোদন এবং দক্ষতামূলক শারীরিক কার্যকলাপ। সময়ের সঙ্গে সঙ্গে খেলার উন্নতি ঘটেছে, খেলাধুলার বিভিন্ন শাখার বিকাশ ঘটেছে, ক্রমে খেলাধুলা ইতিহাসের অন্তর্ভুক্তও কিন্তু হয়ে উঠেছে। তাহলে একটা সময় কিন্তু খেলাধুলার ইতিহাস মানে খেলাধুলা নিয়ে ইতিহাসে আলোচনা করা হতো না, খেলাধুলা ইতিহাসে কখনো স্থান পেত না। কিন্তু এখন বর্তমানে বিভিন্ন খেলাধুলার গুলো ইতিহাসের আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠছে কিন্তু, হ্যাঁ, এটা নয়া সামাজিক ইতিহাস বলে এটা সম্ভবপর হচ্ছে। এবার খেলাধুলার ইতিহাস চর্চার গুরুত্ব বা ইতিহাসের গুরুত্ব কি? প্রথম পয়েন্ট হলো সমাজ ও সংস্কৃতির অঙ্গ। ঠিক আছে, দেখো কি বলছে, খেলাধুলা আমাদের দৈনন্দিন সাংস্কৃতিক জীবনের অপরিহার্য অঙ্গ কিন্তু হয়ে উঠছে, মানে প্রতিদিনের জীবনে একটা গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠছে কিন্তু এই খেলাধুলো। বলছে সমাজের বৃহত্তর পরিবেশে বিভিন্ন বিষয় ও সম্পর্ক খেলাধুলার মধ্যে দিয়ে প্রতিফলিত কিন্তু হয়ে উঠছে। এবার ঐতিহ্য এবং ঐক্য ও সংহতি স্থাপনও কিন্তু খেলাধুলার মধ্যে হচ্ছে। এবার খেলাধুলায় কি করে, একটা টিমের মধ্যে কিন্তু কোনো সাম্প্রদায়িকতা থাকে না, কিন্তু সবাই মিলে একত্রিতভাবে দেশের জন্য খেলাধুলা করে। যেমন ইন্ডিয়ান ক্রিকেট টিম, সেখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, পাঞ্জাব আছে, মারাঠি আছে, সকলেই আছে কিন্তু। তাহলে এখানে কি বলছে, একটা সংহতি বা ঐক্য আমরা লক্ষ্য করতে পারি কিন্তু। তো বলছে খেলাধুলার মাধ্যমে বিভিন্ন দেশের ঐতিহ্য ও সংস্কৃতি ফুটে ওঠে। এছাড়া বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ঐক্য ও সংহতি স্থাপনের বিষয়টিও কিন্তু খেলাধুলার মাধ্যমে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
তাহলে একটা সময় খেলাধুলা কেমন ছিল, এখন বর্তমানে খেলাধুলা কেমন হচ্ছে, অলিম্পিক স্থাপন হয়েছে, অলিম্পিক খেলাধুলা হচ্ছে এখন বর্তমানে। তাহলে খেলাধুলার চরিত্রটাই কিন্তু অনেকটা বদলে গেছে এখন বর্তমানে। ওকে, আচ্ছা নেক্সট কি রয়েছে আমি দেখে নেব। এখানে বলছে মানব সমাজের সঙ্গে সম্পর্ক স্থাপন খেলাধুলায়। কি বলছে? মানুষের কার্যকলাপ ইতিহাসের বিষয়বস্তু, মানুষের সঙ্গে খেলাধুলার সম্পর্ক অত্যন্ত গভীর, তাই খেলাধুলার ইতিহাসকে ঐতিহাসিকরা ইতিহাসের অন্তর্ভুক্ত কিন্তু করেছেন। নেক্সট, জাতীয়তাবোধের তোমার সার। বলছে কোনো বিশেষ খেলাকে কেন্দ্র করে জাতীয়তাবোধের সঞ্চারের তোমার হচ্ছে দৃষ্টান্ত কিন্তু বর্তমানে দেখা যায়। যেমন 1199 খ্রিস্টাব্দে মোহনবাগানের আইএফএ শিল্ড জয়ের ঘটনায় জাতীয়তাবাদের মধ্যে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে জাতীয়তাবাদী চেতনার কিন্তু বিকাশ ঘটেছিল। যেমন দেখবে যখন ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হয় একটা টান টান উত্তেজনা, ইন্ডিয়া বাংলাদেশের ম্যাচ হলে একটা টান টান উত্তেজনা, ঠিক আছে, সে ওয়ার্ল্ড কাপ হোক চাই যেই ম্যাচই হোক না কেন, ইন্ডিয়া আর পাকিস্তান বা ইন্ডিয়া বা বাংলাদেশের খেলা হলে একটা টান টান উত্তেজনা। তার মানে আমাদের মধ্যে কিন্তু এই যে আমরা ভারতীয়রা কাকে সাপোর্ট করবো, আমরা অবশ্যই আমাদের ভারতীয় টিম বা ইন্ডিয়ান টিমকে কিন্তু সাপোর্ট করি, তাই না? তাহলে এখানে কি হয়, একটা জাতীয়তাবাদের বিকাশও কিন্তু ঘটতে লক্ষ্য করা যায়। নেক্সট বলছে জাতিগত ও লিঙ্গ বৈষম্য দূরীকরণ। এবার খেলার মধ্যে দিয়ে দেখো বলছে খেলার ইতিহাস চর্চার মাধ্যমে জাতিগত এবং লিঙ্গ বৈষম্য দূর হয়, পাশাপাশি তোমার বিনোদনের মাধ্যম হিসাবে খেলা দেশ ও জাতির নানা প্রয়োজনের কিন্তু উপযোগী হয়ে উঠতে পারে। এ কারণেই কিন্তু খেলাধুলা ইতিহাসের অঙ্গ হয়ে উঠছে। তাই খেলাধুলা এখন বর্তমানে ধীরে ধীরে ইতিহাসের অঙ্গ কিন্তু হয়ে উঠছে, কারণ খেলাধুলার মধ্যে এখন বিভিন্ন বিষয়গুলো আলোচনা করা হচ্ছে। নেক্সট পয়েন্ট চলে আসবো আমরা, গবেষণামূলক প্রচেষ্টা। ঠিক আছে, কি বলছে? একটি দেশের খেলাধুলার অগ্রগতির সম্ভাবনা, সমস্যা ও সমাধান বিষয়ে গবেষণা ইতিহাস চর্চার সমপর্যায়ভুক্ত। খেলাধুলাকে কেন্দ্র করে কিন্তু ক্রীড়া সাংবাদিকতার গুরুত্বও কিন্তু অপরিসীম হয়ে উঠছে। তাহলে খেলাধুলাকে কেন্দ্র করে বিভিন্ন সাংবাদিকেরা বিভিন্ন খেলার খবর আমাদেরকে পরিবেশন করছেন, ঠিক আছে। আজকে যেমন মনে করো আজকে 2026-এর বা 2027-এর বিশ্বকাপের জন্য ইন্ডিয়ান টিম যেভাবে রেডি হচ্ছে, তাহলে সেটাও কিন্তু আমাদের আজকে সংবাদ মাধ্যমের থ্রুতে আমরা জানতে পারছি, তাই না? এবার মূল্যায়ন লিখে কি করবে, বলছে খেলাধুলা যদিও বিনোদন তবুও সমাজ সংস্কৃতি কিন্তু অবিচ্ছেদ্য অঙ্গ। এটা একটা দেশ, জাতি, দেশের মানুষ ও সংস্কৃতির প্রতিফলন কিন্তু ঘটছে এতে, এই খেলাধুলার মধ্যে দিয়ে। তাই এই বিষয়ে গবেষণা অত্যন্ত প্রাসঙ্গিক। খেলার ইতিহাস তাই সমাজ বিজ্ঞানের মতোই কিন্তু গতিশীল একটা ইতিহাস হয়ে উঠছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মাধ্যমিক ইতিহাসের একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাস তোমাদের জন্য আসতে চলেছে অন্য কোনো একটা বিষয় নিয়ে। তোমরা অবশ্যই এই নাম্বারটা সেভ করে রাখো, আর যদি কখনো কোনো প্রয়োজন হয় তবে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.